পাকিস্তানের, আরবের, ইরাকের, ইরানের সব দেশের মুসলিমরা দোয়া করছে। কষ্টটা ওই জায়গায়, সামরিক অস্ত্রতে পিছিয়ে আরব দেশগুলো, টাকায় এগিয়ে আরব দেশগুলো। সব থেকে বেশি টাকা আরবের কাছে, সব থেকে টাকার দাম বেশি কুয়েতে, কিন্তু এদের একজনেরও কাছে পরমাণু নাই। এক মাস আগে আরবের বাদশা সালমান প্রিন্স তার দেশে ড্যান্সের একটা কনসার্ট করেছে। ড্যান্সটা যে করতে এসছে কানাডার একটা গায়িকা, ব্রেক ড্যান্সার, তার নাম হচ্ছে শাকিরা। এক নাইট কয়েকটা, আমি এখানে দু ঘন্টা বায়ান করব, ঠিক কি না? সে হয়তো দু ঘন্টা দেড় ঘন্টা কনসার্ট করেছে, একটা স্টেজ শো। ভারতের মুদ্রায় পঁচিশ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছে ওই স্টেজ শোয়ে। কে দিয়েছে পয়সা? সালমান প্রিন্স। হাইরে মুসলমান, ওই নোংরা মেয়েটাকে, দেহ ব্যবসায়ী মেয়েটাকে ড্যান্স করিয়ে পঁচিশ কোটি টাকা দিয়েছে। এটা কিয়ামতের আলামত নয় তা কি? ওই টাকাটা অস্ত্র যদি তুমি ফিলিস্তিনকে দিতে অনেক কাজে আসতো। এটা যেদিনে বুদ্ধি আসবে, এগুলোই কিয়ামতের আলামত। এদের কাছে পয়সা আছে, সামরিক অস্ত্র নেই। আমেরিকার কাছে সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার দুশো পঁচিশটা পরমাণু বোমা, ওই পরমাণু বোমাটা আরবের কাছে হওয়া দরকার ছিল। সম্পদ এদের কাছে। রাশিয়ার কাছে ছ হাজার পাঁচশো পঁচিশটা পরমাণু বোমা, ওই পরমাণু বোমাটা তুরস্কের কাছে হওয়া দরকার ছিল। ও তো তুরস্ক নব্বইটা তৈরি করেছে কোন রকম, ওই নব্বইটার দ্বারা মুসলিম জাহানকে বাঁচানো যাবে না। বড় কষ্ট লাগে। আরে বোঝা দরকার, বাংলাদেশের মুসলমান এদের অবস্থাটা এমন জায়গায় দাঁড়িয়ে আছে। আমাদের ভারত সরকার প্রথমে কি নিয়েছিল জানি না, আমাদের দেশের সরকার ফিলিস্তিনের মজলুমদের জন্য খাবার পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আমরা এত খুশি। অনেক খাবার পাঠিয়েছে ফিলিস্তিনের জন্য, এতে আমরা খুশি। আমি তো দোয়া করছি, আল্লাহ তৃতীয় বিশ্বযুদ্ধ লাগিয়ে দাও, অর্ধেক দুনিয়া ধ্বংস হয়ে যাক, নবীজির হাদিস সত্য হয়ে যাক। ফেসবুক খুলে যখন এক একটা বাচ্চার কান্নার চিক আসছে, দিল বলছে আল্লাহ পৃথিবীটাকে ধ্বংস করে দাও।
দিল বলছে আল্লাহ মিটিয়ে দাও পৃথিবীটাকে, এক্ষুনি কিয়ামত করে দাও। এই দিল থেকে দোয়া বেরুচ্ছে। বাচ্চা ছেলে, আপনারা দেখেছেন কি দেখেননি জানি না, বোমা লেগেছে, মা পরিবার সব মারা গেছে। ছেলেটাকে এনে যখন ওষুধ দিয়ে তার শরীরগুলো মোছা হচ্ছে, ছেলেটা মায়ের কোলে ঘুমানোর মতো কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়লো, মানে মারা গেল। পৃথিবী নীরব, রাষ্ট্রসংঘ নীরব হয়ে বসে আছে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। এখনো পর্যন্ত চুপচাপ বসে আছে। আফগানের তালিবান সেনারা বলেছে, ইরান, জর্ডান আমাদেরকে রাস্তা দেখ, এক্ষুনি গিয়ে হামাস দখল করে দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এখনো পর্যন্ত হারামখোররা মুখ খুলেনি, না রাস্তা দিয়েছে। কেন? কেন? সবাই নিজের পিঠ বাঁচাতে চাইছে। এটাই তো কিয়ামতের আলামত। দেশ বাঁচাতে চাইছে, জমিরকে বাঁচাতে চাইছে, নিজের চেয়ারকে বাঁচাতে চাইছে। ইসলাম এটা বলেনি। আজকে বড় কষ্ট লাগে। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ইহুদিদের কাছে মাথা নত করেননি, কখনো ইহুদিদের কাছে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের কাছে হাত পাতেননি। ইহুদিদের কাছে, বেঈমান কাফেরের কাছে কখনো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে কখনো ভিক্ষা চায়নি, তাদের পয়সার কখনো জরুরত নবীজিকে পড়েনি। আজকে বেঈমান কাফেরের দেশগুলো এরা ইহুদির নেজ ধরে দাঁড়িয়ে আছে, আরব আমিরাত এই দেশগুলো দাঁড়িয়ে আছে, যার কারণে ফিলিস্তিন মজলুমরা মার খাচ্ছে। যদি এরা ওই জায়গা থেকে সরে যেত, নিজের স্ট্যান্ড দাঁড়িয়ে যেত, আপনাকে দেখিয়ে দেবো আরবের জায়গায়, আরব আমিরাতে, দুবাইয়ে এখনো পর্যন্ত কেএফসির মালগুলো বিক্রি হচ্ছে, এখনো পর্যন্ত থামস আপ, কোকোকোলা মুসলমান কিনে খাচ্ছে। আমি ইয়াসিন শুনেলেন, আজ পর্যন্ত আমি এই ইসরায়েলের প্রোডাক্টগুলোকে থুতু ফেলি, এই ইসরায়েলের প্রোডাক্টগুলোকে আমি থুপ ফেলি। আমার যদি খাবার প্রয়োজন পড়ে আমি পানিতে লেবু টিপে খাই, লেবু টিপে আল্লাহ ন্যাচারালি সৃষ্টি দিয়ে খাই, কিন্তু এদের এই শুয়োরের চর্বি দিয়ে তৈরি করা মাল ইয়াসিন খাই না। আমার মুসলমান ভাই, থামস আপকে অ্যাভয়েড করুন, কোকোকোলাকে অ্যাভয়েড করুন, কেএফসির মালকে অ্যাভয়েড করুন, ইসরায়েলের প্রোডাক্টকে অ্যাভয়েড করুন। একটা মানুষ যদি কিনা বন্ধ করেন ওদের দশ টাকা লস যাবে। একটা মুসলমান যদি ইসরায়েলের মানুষকে, ইসরায়েলের মালকে বয়কট করেন, আমি বলে দিই আমার পশ্চিম বাংলায় নয়, এই ভারতবর্ষে চল্লিশ কোটি মানুষ মুসলমান আছে, এরা যদি চল্লিশ কোটি অ্যাভয়েড করে, মানুষ যদি কেনাকাটা বন্ধ করে দেয়, তাদের তো বছরে চার হাজার কোটির লস হবে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। জানেন আফগানিস্তানের মুফতিরা ফতোয়া দেয়, দেখবেন আমাদের দেশে কারা যারা আফগানি আছে দেখবেন তাদেরকে আমরা কি বলি, কাবুলি বলা বলে, কাবুলের লোক থাকে না এদিকে, আমাদের এদিকে থাকে না কাবুলের লোক, তারা কিন্তু সুদ খায়, খায় না খায় না। তাদের দেশের মুফতিদের ফতোয়া যে তোমরা কি করবে, বেঈমান কাফেরদের কাছে সুদ খেয়ে তাদেরকে ধ্বংস করে দাও যারা ইসলামকে ক্ষতি করতে চাইছে কোরআন হাদিসে। ওই জন্য কাবুলিওয়ালারা আমাদের দেশে এসে সুদ খায়, ওদের মুফতির কাছে ওটা জায়েজ আছে, কিন্তু আমাদের কাছে জায়েজ নেই। হিন্দুস্তানে ওদের মুফতিরা ফতোয়া দিয়েছে বেঈমান কাফেরের কাছে, এটা নবীজির হাদিস। যখন বুঝতে পারবে কোরআনকে ধ্বংস করতে চাইছে ইসলামকে, তাদের কাছে ওই সময় তাদেরকে সুদ খেয়ে তাদের বরবাদ করে দাও, তাদের সামরিক নষ্ট করে দাও, তাদের অর্থনীতি নষ্ট করে দাও, এটা নবীজির হাদিস আছে। মুসলমান ভাই শুনেলেন, ইসলাম প্রত্যেকটা দিক সব সময় কোরআনকে আর ইসলামকে বাঁচাতে চেয়েছে পদ্ধতির দ্বারা, উলামাদের সংস্পর্শে থেকে। ওই জন্য প্রত্যেকটা ভাইকে বলি, সবাই তিন নম্বর হয়ে গেল, চতুর্থ নম্বর, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক।